একেবারেই আচার শূন্য ঘর। তো ভাবলাম এখান থেকে নিয়ে একটু আচার বানাই। তো এগুলো কি পাকা, একদম পাইকে গেছে। এই যে একটুখানি রং চা দিব, এই যে তুলসী পাতা নিয়ে আসছি। আমাদের নিজেদের এখন একটা তুলসী পাতার গাছ আছে। সব নুডলসের মধ্যে ম্যাগিটা খাইতেই মজা, আর যদি নর্মাল হয় তাহলে হইতেছে কোকোলা। সকালের নাস্তায় নুডলস বানাইতেছি নিয়াজের জন্য, আর আমরাও একটু খাবো। আর এখন চুলার উপরে যদি হাত দেই শীতের মধ্যে আরাম লাগে। আগে যেমন জ্বলতো এখন আর জ্বলে না। এটা এখন রেখে দেই, যে সিদ্ধ বাকিটা হইতেছে পানিতেই হবে যতক্ষণ আমি মশলা করব। লাগবে হইতেছে পেঁয়াজ, তারপরে আর কি, এই তো পেঁয়াজই তো লাগে। মশলা রেডি করা হয়ে গেছে, ডিম ভাজা শেষ, দিয়ে দিব নুডলস। সব নুডলসের মধ্যে ম্যাগিটা খাইতেই মজা, আর যদি নর্মাল হয় তাহলে হইতেছে কোকোলা। কিন্তু বাজারে যে আরো কত নুডলস বাইর করছে রে বাপরে, সেগুলোর যে মশলা মনে হয় রোস্ট না করেই গুঁড়া করে ছাইড়া দেয়। কার কার ফাইটটা যায়, কি হয়েছে? এই যে রেডি হয়ে গেল সকালের নাস্তা। এক প্লেটেই নিলাম, আবার আরেকটা প্লেট মাখার দরকার আছে কোনো? একটার মধ্যেই তিনজন। কাঁটা চামচ, একসাথেই দুইটা চলে আসছে। আরেকটা লাগে। ওকে, একটুখানি রং চা দিব। এই যে তুলসী পাতা নিয়ে আসছি, আমাদের নিজেদের এখন একটা তুলসী পাতার গাছ আছে, তো এক কাপ হবে এরকম দিলাম। প্রথমে এটাতে জাল করে তারপর হালকা একটুখানি লিকার দিব। এইখানে গতকালকে অনেকগুলো ওরে বাপরে জলপাই নিয়ে আসছে, কিন্তু এই যে ইঁদুরে অলরেডি খাওয়া খাওয়াই শুরু করে দিছে। আমি এগুলা হচ্ছে আজকে বাইসা নিয়ে ই করব, আচার দিব। আচার দিব হইতেছে এখান থেকে আমি যেগুলো আর কি নিতে পারি সেগুলো নিয়ে একটু কেইচা রোদে মশলা মাখায়া রোদে শুকাবো, তারপর টক আচার দিব। একেবারেই আচার শূন্য ঘর, তো ভাবলাম এখান থেকে নিয়ে একটু আচার বানাই। তো এগুলো কি পাকা, একদম পাইকে গেছে এই যে।